হয়েছিল, সেই ফিট লিস্ট অনুসারে আমরা এই বাকি যে কজন শুধু বাদ পড়ে যাচ্ছে তাদেরকে যেন অবশ্যই আমাদেরকে ইনক্লুড করে নেওয়া হয় এই সহকারী অধ্যাপক পদে, আমরা যেন আমাদের সেই সেবাটা ঠিক মতো দিতে পারি। আমি আজকে এগারো বছর মেডিকেল অফিসার পদেই কাজ করে যাচ্ছি। আমার যারা কলিগ ছিল, যাদের সাথে আমি ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী মেডিকেল, মুগদা মেডিকেলে কাজ করে আসছি, তারা দেখা যাচ্ছে ওই লিস্টে চলে গেছে, অথচ আমি থাকার পরেও বাদ পড়ে গেলাম। এটা নিয়ে আমি কিভাবে কাজ করবো এই মেডিকেল অফিসার পদে? একই পদে একই পদে আমাকে কাজ করতে হবে।
আসলে বৈষম্য বলতে আমাদের কথা যে তেত্রিশতম বিসিএস এর পুরোটাই যদি কাভার করে ওনারা সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েশন করে সহকারী অধ্যাপক পদে যারা ফিট লিস্টে ছিল, তাহলে কিন্তু কোনো বৈষম্য হয় না।
ফিট লিস্টে যারা ছিল।
কিন্তু প্রায় দুই তৃতীয়াংশের মতো তেত্রিশতম বিসিএস এর পদোন্নতিযোগ্য চিকিৎসক চিকিৎসকরা মানে পদোন্নতি পেয়ে যাবে, আর এক তৃতীয়াংশের চাইতেও কম, প্রায় পাঁচশোর কাছাকাছি বোধ হয় সব সাবজেক্ট মিলিয়ে যদি আমরা সহকারী অধ্যাপক পদে পদোন্নতি না দেওয়া হয়, তাহলে এটা আমাদের জন্য অনেক দুঃখজনক হবে এবং আমরা।